আজকে কোপা আমেরিকার প্রথম ম্যাচেই কিন্তু আর্জেন্টিনা জিতেছে 2-1 গোলে ব্যবধানে, সেটা হচ্ছে কানাডার বিপক্ষে। আসলে কানাডা খুব একটা শক্তিশালী দল। আসলে আজকে খেলা দেখেছি, আসলে তারাও কিন্তু আক্রমণ ভাগে খুবই ভালো আক্রমণ করেছে এবং ভালো খেলেছে। আসলে তাদেরও কিছু গোল মিস হয়েছে এবং আমাদের যে একটা নামি দামি প্লেয়ার আছে যে মেসি, সেও কিন্তু তিনটে চারটা গোলের মতন মিস করেছে। আসলে এটা খেলা, আসলে কার কোন সময় মিস হবে এটা বলা যাবে না। আসলে ব্রাজিল দর্শক যারা আছেন তারা অবশ্যই কষ্ট পাবেন না, কারণ কি আপনাদের ম্যাচও আগামী কয়েকদিন পরেই আছে। আসলে সেই সময় হয়তো আপনারাও জিতবেন বা জিতলে পারে আপনাদের ভিতরেও একটা আনন্দ বিরাজ করবে। আসলে ব্রাজিল তারা একটা ভালো টিম। আসলে টিম থাকলে হবে কি, তাদের বর্তমান অবস্থা খুব একটা ভালো যাচ্ছে না। এখন দেখা যাক কোপা আমেরিকা তারা কি করে। আর আর্জেন্টিনা পরবর্তীতে দুটি ম্যাচ আছে, অবশ্যই দুটি ম্যাচও জিতবে এবং তারা ফাইনাল খেলবে, এটা শিওর, তারা ফাইনাল খেলবে আর্জেন্টিনা। আর আর্জেন্টিনার জন্য শুভকামনা রইল।